Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের বাংলা ভাষা সিলেবাসের গল্প, কবিতা যা যা আছে সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন আনসার কমপ্লিট করে দিয়েছি। যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এছাড়াও আমি ইংলিশ পোয়েম পড়ানো শুরু করে দিয়েছি, নেক্সট ভিডিওতে সেখান থেকে আমি কোশ্চেন আনসার দিয়ে দেবো। আজকে আমি তোমাদের বিশ্ব ভাষা ও ভাষা পরিবার থেকে কিছু এমসিকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে সমস্ত কোশ্চেন আনসার দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আমি আজকে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকে কোশ্চেন আনসার আলোচনা করে দিচ্ছি। এটা আমি তিনটে পার্টে তোমাদের কোশ্চেন আনসার আলোচনা করে দেবো অল্প অল্প করে। প্রথম প্রশ্ন, তুর্কি ভাষা যে বর্গের অন্তর্গত? এটা হচ্ছে মুক্তাম্বই, অত্যাম্বই, অনম্বই, সমন্বয়। এটা হচ্ছে মুক্তাম্বই। ইংরাজি ভাষা যে শাখার অন্তর্গত? কেল্টিক, জার্মানিক, ইটালীয়, তোখারীয়। এটা হবে জার্মানিক। আইরিশ ভাষা কোন শাখার অন্তর্গত? কেল্টিক, জার্মানিক, ইটালীয়, তোখারীয়। কেল্টিক। ফার্সি ভাষার জন্ম হয় যে ভাষা থেকে তা হলো হিব্রু, আবস্তীয়, প্রাচীন পারসিক, আরবি। এটা হচ্ছে প্রাচীন পার্সি। গ্রিনল্যান্ডে কোন ভাষা বংশের ভাষা প্রচলিত? এস্কিমো, উত্তর পূর্ব সীমান্তীয়, দ্রাবিড়, ককেশীয়। এটা হচ্ছে এস্কিমো। ইসরায়েল দেশের সরকারি ভাষা আধুনিক ইংরেজি, আধুনিক আরবি, আধুনিক হিব্রু, আধুনিক ফরাসি। এটা হচ্ছে আধুনিক হিব্রু। কাবিল ভাষা যে ভাষা বংশের অন্তর্গত? আলটাইক, ককেশীয়, হামিয়, সেমীয়। এটা হচ্ছে হামিয়। বিখ্যাত ভাষাবিজ্ঞানী ওটো ইয়েসপারসন এর উদ্ভূত কৃত্রিম বিশ্বভাষার নাম হচ্ছে নোভিয়াল। মিশ্র ভাষা চিনুক উদ্ভূত হয় ষোড়শ শতাব্দী, সপ্তদশ শতাব্দী, অষ্টাদশ শতাব্দী, ঊনবিংশ শতাব্দী। এটা হচ্ছে অষ্টাদশ শতাব্দী। ল্যাটিন ভাষা উদ্ভূত ভাষা হলো ফরাসি, জার্মান, ইংরেজি, বাংলা। এটা হচ্ছে ফরাসি। পৃথিবীতে সমস্ত ভাষাকে কটি ভাষা পরিবারের ভাগ করা হয়েছে? 18টি, 19টি, 20টি, 21টি। এটা হচ্ছে 21টি। এস্কিমোদের ভাষা মুক্তাম্বই বর্গভুক্ত, অত্যাম্বই বর্গভুক্ত, সমন্বয় বর্গভুক্ত, কোনো বর্গভুক্তই নয়। এটা হচ্ছে অত্যাম্বই বর্গভুক্ত। বাস্ক ভাষার সঙ্গে কোন ভাষা বংশের ভাষার সামান্য সাদৃশ্য লক্ষ্য করা যায়? আলতাইক, ককেশীয়, দ্রাবিড়, ফিন্ন উর্গীয়। এটা হচ্ছে ফিন্ন উর্গীয়। আমেরিন্ড নামক ভাষা প্রচলিত ছিল কোন মহাদেশে? দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, আফ্রিকা, জার্মানি। এটা হবে উত্তর আমেরিকা।
এশিয়া আরব অঞ্চল কোন ভাষার প্রচলন স্থান? হামীয়, ফিনিশীয়, সুদানি, সেমীয়। এটা হচ্ছে সেমীয়। বর্তমান পৃথিবীতে এসপেরান্তো ভাষার কথা বলতে পারা মানুষ আছে 20 লক্ষ 20,000 20 কোটি 20টা। এটা হবে 20 লক্ষ। হিব্রু ভাষা বাইবেলের ওল্ড টেস্টামেন্টের মূল ভাষা, সপ্তম বর্গের অন্যতম ভাষা, বান্টু ভাষা শ্রেণীর অন্যতম অন্তর্গত ভাষা, তুর্কো মঙ্গল ভাষা বংশের অন্যতম অন্তর্গত ভাষা। এটা হচ্ছে বাইবেল ওল্ড টেস্টামেন্টের মূল ভাষা। পুস্তু কোন দেশের ভাষা? ফরাসি, জার্মান, আফগানিস্তান, ব্রাজিল। এটা হচ্ছে আফগানিস্তান। ভোট চীনা ভাষা বংশ যে ভাষার উদাহরণ? মুক্তাম্বই, অত্যাম্বই, অনম্বই, সমন্বয়। এটা হচ্ছে অনম্বই। কোন দার্শনিক প্রথম কৃত্রিম ও আন্তর্জাতিক ভাষার কল্পনা করেছিলেন? ডেকার্ট, শোপেনহাইয়ার, কান্ট, হেগেল। এটা হচ্ছে ডেকার্ট। ইসলাম ধর্মের বাহক কোন ভাষা? ফরাসি, উর্দু, আরবি, বাংলা। এটা হচ্ছে আরবি। নিচের কোনটি কৃত্রিম ভাষার উদাহরণ? এসপেরান্তো, পুস্তু, ফরাসি পিজিন, কোনোটি নয়। এটা হচ্ছে এসপেরান্তো। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই কোশ্চেনগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আমি তোমাদের আরও দুটো পার্ট এর কোশ্চেন আনসার আলোচনা করে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।